আজকে আমি আবারও চলে এসেছি বহু যুগ পরে একটা what I eat in a day এই ভিডিও নিয়ে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদের সকলকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্নাঘরে গিয়ে দেখি দুধ রয়েছে, তাই ভাবলাম আর কিছু রান্না না করে সকাল সকাল এই এক গ্লাস দুধই খাই।
তো আজকে
তাই সেটাই তাড়াতাড়ি করে গরম করে নিলাম। আর দেখো দুধটাতে কি সুন্দর সর জমেছে, ওপর দিয়ে দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই খেতে গিয়ে না বারবার এই সরগুলো মুখে যাচ্ছিলো, এত টেস্টি লাগছিল। আচ্ছা, তোমরা কে কে দুধের সর খেতে ভালোবাসো গো? আমার না দারুণ লাগে। আমার দিদা আগে এই সরগুলো তুলে তুলে মাখন বানাতো, ঘি বানাতো, কি যে টেস্ট লাগতো। তো তারপরে কিন্তু আমি স্নান টান করে পুজো দিয়ে জলদি জলদি রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা যাব মামা বাড়িতে। আর এই যে মামা বাড়ি যাওয়ার পথে এত সুন্দর রাস্তা দেখতে আমার না ভীষণ ভালো লাগে। তো যেতে যেতে আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা শুধু দুধ খেয়ে বেরিয়েছিলাম। তাই আমি চলে গেছিলাম বার্গার খেতে। আর বার্গারটা এত গরম ছিল গাইস, কি বলবো, আমি তো ঠিকমতো খেতেই পারছিলাম না। আর শুধু আমার বার্গার ভাল লাগে না, আমি একটা হলেও কেচাপ নিই, টমেটো, তো এটাই আমি একটুখানি ওপর দিয়ে দিয়ে দিলাম, তারপরে খেলাম। আর আমার মিয়ামরের বার্গারটা বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভাল লাগে গো? তো তারপরে সোজা চলে এসেছিলাম আমরা বার্গার টার্গার খেয়ে মামা বাড়িতে। আর মামা বাড়িতে এসে মামি তো অনেক ভাত খাওয়ার জন্য জোর করলো, বাট আমরা যেহেতু মেলায় যাব তাই মামা শুধু ছোলা সেদ্ধ করে দিয়েছিল যে ভাত যেহেতু খাবি না এই খা। তো ওই আমি আর অমিত খেয়ে সোজা বোনকে নিয়ে সবাইকে টাটা দিয়ে চলে গেছিলাম মেলায়। আর মেলাতে গিয়েও তো প্রচুর জিনিস খাওয়া দাওয়া করেছি, কারণ মেলায় এসেছি খাওয়া দাওয়ার জন্য আর মেলা একটু ঘুরে দেখার জন্য। আচ্ছা, তোমরা কে কে মেলায় গিয়ে কী কী খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি তো বাবু মেলায় গিয়েই শুধু চ্যালেঞ্জ ভিডিও শুরু করে দিই। তো প্রথমেই চলে গেছিলাম একটা চপের দোকানে, এখান থেকে কিন্তু গরমা গরম চপ খেয়েছিলাম, তাও আবার আলুর চপ। চপটা মোটামুটি ভালোই ছিল। আর এই চপ খেতে খেতে মামা কিন্তু নিয়ে চলে এসেছিলো আইসক্রিম। আর মেলায় যাব, অবশ্য এখন গরম পড়ে গেছে, আর আইসক্রিম খাবো না সেটা তো হতেই পারে না, তাই না? আর তারপরে যদি হয় আমার ফেভারিট আইসক্রিম, তাও আবার আমুলের বাটারস্কচ ফ্লেভারের, ওফ যা লাগে এই আইসক্রিমটা খেতে, আমার তো দারুণ লাগে।
মেলায় ঢোকার আগেই দেখো আমরা কিন্তু দু রকম খাবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে একটু মেলা ঘোরাঘুরি করার পরে আবার পেয়ে গেছিলো আমাদের সবার খিদে, তাই আমরা চলে গেছিলাম এগরোল খেতে। আরে এগরোলটা দেখতে এরকম হলেও খেতে কিন্তু বেশ ভালোই ছিল। এগরোলটার দাম না খুব বেশি নেয়নি, 30 টাকা নিয়েছিল জানো তো। কারণ এখন তো 30 টাকার আর এগরোল পাওয়াই যায় না, 35 টাকা নয় 40 টাকা এরকম দাম নেয়। তো 30 টাকা আন্দাজে এগরোলটা মোটামুটি খেতে ভালোই ছিল। আমি তো দেখো এগরোল বহুদিন পরে খাচ্ছি, মেলার এগরোল, তাই নাচতে নাচতে খাচ্ছিলাম।
তারপরেই কিন্তু আমি নাচতে নাচতে মামা মামির সাথে চলে এসেছিলাম মথুরা কেকের দোকানে। আর এই দোকান থেকে আমি একটা মথুরা কেক নিয়ে সবার আগে খাওয়া শুরু করে দিয়েছি। আর ওই দেখো পেছনে মামা মামি মথুরা কেক কিনছিল, ওরা পরে খাবে, মেলায় আর খাবে না, বাট আমি মেলাতেই খেয়েছি। তারপরে চলে গেছিলাম ফুচকার দোকানে, কারণ ফুচকা ছাড়া মেলা তো পুরো অসম্পূর্ণ।
তাই মামা কিন্তু আমাদেরকে ফুচকার দোকানে নিয়ে গেছিলো। আর এই কাকিমার দোকানের ফুচকাটা নাকি ভীষণ টেস্টি হয়, তাই মামা কিন্তু পুরো মেলা ঘুরিয়ে তারকনগর স্টেশন থেকেই আমাদেরকে কিন্তু এই ফুচকাটা খাইয়েছিল। তো ফুচকা খাওয়ার পরে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেও দেখো খাওয়া দাওয়ার কিন্তু শেষ নেই। মামা এই এক টিফিন বাটি আচার আমার হাতে ধরে দিয়েছে। মা বলছিল টেস্ট করে দেখো তো ভাগ্নি, তোমার মামি কেমন বানিয়েছে এই কুলের আচারগুলো। আমার তো দেখেই জাস্ট জিভে জল চলে এসছে। মানে ভাবো, আমি মেলায় এত কিছু খেয়েছি, তারপরেও আমি এই আচার দেখে লোভ সামলাতে পারছিলাম না। আচার তো আমার দারুণ লাগছে।
আর জানো তো
এই আচারটা যে মামি বানিয়েছে, এর মধ্যে যে গুড়টা দিয়েছে পুরো একদম খাঁটি গুড়, সেটা আমার মামা নিজের হাতে বানিয়েছে। এর জন্য না আমার মনে হয় বেশি টেস্টি লাগছিল। তো তারপরে আমার বরকে বললাম যে তুমি একটু খেয়ে টেস্ট করে দেখো, কারণ ও প্রচণ্ড টক খেতে ভালোবাসে। আর ওর মামি শাশুড়ির হাতের সুন্দর টেস্টি টেস্টি আচার বলে কথা, মিস করা যায় নাকি? তো আচার খাওয়ার পরে আমরা একটু বসেছিলাম। মামা আমাদেরকে বলল চলো ভাগ্নি, আজকে তোমাদেরকে একটা দারুণ জিনিস খাওয়াবো। তাই আমি কিন্তু এখন মামা আর আমার বরবাবুর সাথে চলে এসেছি মাঠে। আর এখন মাঠে যাওয়ার আগে মামা বলছিল এই হাতে একটা পাটকাঠি নিয়ে নাও, কারণ এটা কাজে লাগবে। আর দেখো মামা কিন্তু গোয়াল ঘরের পাশ থেকে এইটা নিয়ে নিল, কারণ এই মই দিয়ে নাকি গাছে উঠতে হবে।
মই
তো আমরা দেখো এই অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন পুরো বাগানের ভেতরে। আর এই যে খেজুর গাছে দেখো হাঁড়ি বাঁধা, তোমরা দেখতেই পারছো। আর আমি এখন এই মই বেয়ে বেয়ে কিন্তু গাছের ওপরে উঠে পড়েছি। আর এই যে পাটকাঠিটা নিয়ে এসেছিলাম, এটা দিয়েই কিন্তু আমি ওই খেজুরের রসটা খাচ্ছিলাম। এত টেস্টি লাগছিল গাইস, তোমাদের কি বলবো। আর অমিত তো বারবার বলছিল যে তোমার টেস্টি লাগছে, আমি ওকে বলছিলাম তুমি একবার শুধু খেয়ে দেখো না, তাহলেই বলবে। আচ্ছা তোমরা কে কে আমার মতো এরকম গাছে উঠে রস চুরি করে খেয়েছো গো? আমি তো এই প্রথমবার খেলাম। তারপরে খেজুর গাছ থেকে এই হাঁড়িটা আমি পেরেই নিয়েছি। আমার বরকে বলছিলাম তুমি এইভাবেই খেয়ে দেখো, দেখো ও কিন্তু ওই পাটকাঠি দিয়ে খাচ্ছিলো আর বলছিল দারুণ টেস্টি। তো পাশে না আর একটা গাছ ছিল, এই গাছ থেকেও মামা কিন্তু এই হাঁড়ি পেরে নিয়ে এসেছে। আর এটাতেও দেখো অনেকটা কিন্তু রস জমেছে। তো দুটো হাঁড়ি পাশাপাশি ছিল, আমি ওকে বলছিলাম তুমি দুটো হাঁড়ি থেকেই রস খেয়ে দেখো আর কোনটা বেশি টেস্টি সেটা বলো। তো দেখো ও কিন্তু প্রথমে যেই হাঁড়িটা থেকে খেয়েছিলাম ওটাই বেশি টেস্টি বললো, কারণ ওটারটা বেশি মিষ্টি ছিল। তারপরেই আমরা চলে এসেছিলাম আবার ঘরে। আর ঘরে এসেই দেখি মামি কিন্তু রান্না করে ফেলেছে গরম গরম মাংস আর ভাত। আর মামির হাতের রান্না তো সব সময় আমার ভালো লাগে, তার সাথে আমার বরবাবুরও কিন্তু মামির হাতের রান্না বেশ ভালো লাগে। তো আমরা না সবাই একসাথে খেতে বসেছিলাম, আর এটাই মজা সবাই একসাথে খেতে বসার। তো রাত্রেবেলার মেনু তো পুরো জমে ক্ষীর, মামির হাতের গরম গরম মাংস আর ভাত। তো দেখো মেলায় গিয়ে এত কিছু খেয়েছি, তাই মামিকে বলছিলাম ভাতগুলো একটু কমিয়ে নাও। মামি তো কিছুতেই ভাত কমালো না, বললো এইটুকু তুই অন্তত খেতেই পারবি।
আর আমিও মাংস দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আমি বসে পড়েছি খেতে।
আর এখানে দেখো আমার বরের জন্য কিন্তু স্পেশালি একটা পিঁড়ি দিয়ে দিয়েছিল, যার ওপরে রেখেও কিন্তু খাচ্ছিলো। আর অনেকদিন পরে না আমি কাঁসার থালাতে ভাত খাচ্ছি, একটা আলাদাই ফিলিংস আসছিলো। আমি না বাড়িতে গেলেও এরকম মাঝে মাঝে কাঁসার থালাতে ভাত খাই, আমার দারুণ লাগে। আর এখন দেখো আমি এই স্পেশাল চিকেন লেগ পিসটা খাবো, কারণ আমার মামি রান্না করেছে আর বহুদিন পরে মামির হাতে রান্না খাচ্ছি, আমার তো একটু ভালো লাগবেই বেশি। তো চিকেন লেগ পিসটা দারুণ হয়েছিল। সাথে আমার বরকে জিজ্ঞাসা করছিলাম তোমার মামি শাশুড়ির হাতের রান্না কেমন, ও তো খেয়ে বলছিল খুব সুন্দর, কারণ আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আর সত্যি কথা মামি খুব সুন্দর রান্না করে। আর তারপর দেখো আমার বোনরাও এখানে খেতে বসে পড়েছে, বাট ওদের খেতে বসার সময় তো একটুখানি ফোন লাগবে, কারণ সারাদিন পড়াশোনার মাঝে আর ফোন দেখতে পায় না, একটুখানি কার্টুন দেখতে হবে। এখানে মামাও খেতে বসে পড়েছে আর মামি সবার লাস্টে খাবে।
আজকে তো সারাদিন আমি পুরো পেট পুড়ে খাওয়া দাওয়া করেছি। তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর এরকম ধরনের ভিডিও দেখতে হলে আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।